সার্থকের হাত থেকে তেজকে বাঁচিয়ে আসল রিপোর্ট হাতে পেল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নিজের প্রাণের ঝুঁকি নিয়ে সার্থকের চক্রান্তে ভয়ঙ্কর বোমব্লাস্ট থেকে সবাইয়ের প্রাণ বাঁচায় তেজ। তেজ অনেকটাই আহত হয়ে পড়ে, তবে সুধার ভালোবাসায় তেজ সুস্থ হয়ে ওঠে। এরপর জাজেসরা তেজ বেকারির পুজো মণ্ডপকে সেরার সেরা হিসেবে ঘোষণা করে। জাজেসরা ঠাম্মির হাতে বিজয়ী ট্রফি তুলে দেয় আর ঠাম্মি তেজ সুধার হাতে তুলে দেয় সেই ট্রফি। এরপর পরদিন তেজ বাড়ির কাউকে কিচ্ছুটি না জানিয়ে আসল সত্যিটা জানতে নীলকুঞ্জ সিটি হসপিটালে যায়। অপরদিকে সুধা তেজের লেখা চিরকুটটা হাতে পেয়ে জানতে পারে তেজ নীলকুঞ্জ সিটি হসপিটালেই গেছে। তেজের জন্য সুধার মনটা অস্থির হয়ে ওঠে। এরই মধ্যে তেজের ছবিটা পড়ে ভেঙে যায়। সুধা বলে, তেজ কোনো বিপদে পড়লো না তো? আমাকে এক্ষুনি তেজের কাছে যেতেই হবে। অপরদিকে মেজকা সার্থককে ফোন করে জানিয়ে দেয় যে তেজ একা নীলকুঞ্জ সিটি হসপিটালে গেছে। সার্থক বলে, আজকেই তেজ বসু মল্লিকের শেষ দিন। এই বলে সার্থকও যায় সেই হসপিটালে। তেজ রিপোর্ট রুমে ঢুকে পড়ে। সার্থক তেজকে অ্যাটাক করে আর সুধাও অফিসার আশুতোষকে নিয়ে নীলকুঞ্জ সিটি হসপিটালে পৌঁছে যায়। তেজ সার্থককে আচ্ছা করে রাম ধোলাই দেয়। এরপর যখনই সার্থক তেজকে গুলিটা করবে করে, ঠিক তখনই সুধাও চলে আসে আশুতোষকে নিয়ে। পুলিশ সার্থককে অ্যারেস্ট করে আর সুধাও আসল রিপোর্টটা হাতে পায়। সেই রিপোর্টে স্পষ্ট লেখা আছে তেজের রিপোর্ট পজিটিভ, তেজ বাবা হতে সক্ষম। তা দেখে চমকে যায় সুধা। সুধা বলে, তেজ বাবা হতে সক্ষম, তার মানে তেজের রিপোর্ট কেউ বদলে দিয়েছিল, কিন্তু কে বদলে দিয়েছিল তা আমাকে জানতেই হবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সার্থকের হাত থেকে তেজকে বাঁচিয়ে আসল রিপোর্ট যেন হাতে পায় সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।